Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে Maan Kochu Bata তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে খুব কম সময়ের মধ্যে। আসুন দেখা যাক আজকের Recipe. এখানে নিয়েছি মানকচু, আর মানকচু এরকম টুকরো করে কেটে নিয়েছি আর একটা সিটি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। দেখুন টুকরোগুলো এইরকম সাইজের করেছি। এবার একটা মিক্সার জারের মধ্যে মানকচুর টুকরোগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে শিল বাটাতেও এটা বেটে নিতে পারেন। এবার অন্যদিকে একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল স্পুন সাদা তেল। আপনারা ইচ্ছে হলে সর্ষের তেলে এই Recipe তৈরি করতে পারেন। তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মানকচু বাটা। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব Recipe সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। যে কোনো নিরামিষের দিনে তৈরি করে খেতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে যখনই আমি কোনো Recipe আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। মানকচু বাটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো এরকম নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে মানকচু বাটা এরকমভাবে কড়াইতে অনবরত নেড়ে যেতে হবে। এখানে কোনো রকম নারকেল বাটা বা সর্ষে বাটা বা পোস্ত বাটা আমি ব্যবহার করছি না, একদম সাধারণভাবে মানকচু বাটা তৈরি করে দেখাচ্ছি। আশা করি আজকের Recipe আপনাদের পছন্দ হবে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। মানকচু বাটার সময় আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই আলাদা করে আর কাঁচা লঙ্কা বাটা এর মধ্যে দিলাম না। এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। মিষ্টির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি কোনো রকম টকের ব্যবহার করলাম না, যেমন তেঁতুল গোলা জল বা আমচুর পাউডার বা লেবুর রস কোনোটাই আমি দিলাম না। যদি আপনারা দিতে চান তাহলে সামান্য ভিনিগার দিতে পারেন, তবে আমি ভিনিগারও ইউজ করছি না। এইভাবে অনবরত নাড়তে হবে আর নেড়ে যেতে যেতে যখন শুকিয়ে আসবে একদম সম্পূর্ণ, তখন এটা নামিয়ে রাখতে হবে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষভাবে মানকচু বাটা। আজকের Recipe কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। বাড়িতে একবার তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো আমার Recipe এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।